এই একটা ডিজাইন আছে একবারে নিউ ডিজাইন, এটা হলো ইন্ডিয়ান হোম ট্যাক্স।
এটা কি চায়না না? এটাও হোমটেক,
হ্যাঁ, ইন্ডিয়ান হোম ট্যাক্স। এটা হলো আপনার চব্বিশের উপলক্ষে আমাদের কাছে দামাকা অফার, পর্দায় কিনলে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। একটা আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায়।
জি দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো ইন্ডিয়ান পর্দা।
কি পর্দা ভাই এটা?
এই পর্দা কিন্তু আপনার ড্রয়িং, ডাইনিং এবং বেডরুমে সব জায়গায় ইউজ করতে পারে, ঠিক আছে। আর এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু আলগা ডিজাইন, লেস করা। এটার প্রায় এটা কিন্তু ভাই একটা পর্দা কিন্তু আপনার তিন কেজির উপরে ওয়েট হবে। ভাইজান একবারে দুই হাজার চব্বিশ সালের একবারে নিউ ডিজাইন, এটা কিন্তু আপনার কোথাও পাবেন না এক পিস, ঠিক আছে। এটা মাত্র প্রাইস দিচ্ছে চারশো পঁচিশ টাকা। এটার ব্যাক পাশটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট, হ্যাঁ,
জি সম্পূর্ণ ব্ল্যাক আউট। এটা দুই পাশে দুই কালার। এটা যদি বিশ বছরের ভিতরে আপনার কোনো কালার উঠে বা একটু আঁশ উঠে কাপড়ের, সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু একবারে চব্বিশের কালেকশন দেখেন। এটা কিন্তু আরেকটা গুণ আছে ভাইজান দেখেন, এটা কিন্তু আপনার টুইন পার্ট, এটা আপনার যে কোনো সাইড দিয়ে পর্দা করতে পারবে। এটাও কিন্তু আপনার একবারে চব্বিশের কালেকশন, ঠিক আছে। আমাদের এখানে চব্বিশের কারণে আপনার নিউ নিউ ডিজাইনগুলো পাবেন, ঠিক আছে। আর এগুলা ওয়ান পিস, বাইরে কোথাও পাবেন না। আর এগুলো কিন্তু প্রাইসগুলো একবারে রিজনেবল। এটা একটা জলছাপ আছে দেখেন, এক কালার ভিতরে হালকা একটা ছাপ করা, জিনিসটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস।
সম্পূর্ণ একটা নতুন পর্দা কিন্তু এটা।
জি একবারে নিউ ডিজাইন এগুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা মিরপুর কাজীপাড়ায় অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, নতুন বছর চলে আসছে, পর্দাতে নতুন বছর উপলক্ষে কি ধামাকা দিচ্ছেন আপনারা?
জি ধামাকা অফার থাকবে ভাই, নতুন বছর চলে আসছে, নতুন বছরের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি আমরা আলিফ পর্দা গ্যালারিতে, ঠিক আছে। শুরুতে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের পিলার দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আজকে দেখাবো ধামাকা অফার, দেখেন একবারে new collection. এই পর্দাটা দেখেন, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স, এটা কালার গ্যারান্টি পাবে এবং কাপড়ে কোনো আঁশ উঠবে না, এগুলো গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু ভাইজান অনেক মোটা পর্দাটা, ঠিক আছে, এটা কিন্তু অনেক ওয়েটের।
অনেক ওয়েট হবে, শীতের জন্য খুব ভালো হবে।
জি এগুলো অনেক ওয়েট হবে। জি এগুলো দিয়ে কোনো আলো আসবে না। এটা প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা, ধামাকা অফার।
চারশো বিশ টাকা।
জি চারশো বিশ টাকা।
তারপরে কি দেখাবেন?
জি ভাই, তারপরে দেখেন এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি তারপরে এই একটা আছে পদ্মা সেতু, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অছম একটা ডিজাইন। আর এই কাপড়টা কিন্তু ভাই অনেক মোটা, এটা কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা কয় কুচি দিবেন আপনারা?
ছয় কুচি এবং পাশে ছয় ফিট করে কাপড় থাকবে।
আচ্ছা, লম্বায় কত ফিট থাকবে?
পাশে আপনার এটা কিন্তু অনেক বড় দেখেন, লম্বায় সাত ফিট, পাশে ছয় ফিট।
ছয় ফিট।
জি আর এটা কিন্তু অনেকে আছে আপনার অনলাইন করে, তারা কিন্তু পাশে পাঁচ ফিট করে কাপড় দেয়, কিন্তু আমাদের এটা মাইপে নেবেন ছয় ফিট করে কাপড় থাকবে।
আচ্ছা, ছয় ফিট থাকবে।
জি
আর আপনারা চাইলে অবশ্যই মাইপা নিতে পারবেন, বাইরের আছে তো ইঞ্চিটা।
জি জি ইনশাআল্লাহ অবশ্যই আছে। আর এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবে, যদি চার কুচি চাই, ছয় কুচি চাই, দশ কুচি চাই, ওটাও ভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারবেন কিন্তু আপনারা।
কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারবে। জি তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন,
ওকে, তারপর দুই হাজার চব্বিশ সালের। হ্যাঁ,
জি, এগুলো একবার দু হাজার চব্বিশের কালেকশন, একবারে নিউ ডিজাইন। দেখেন পর্দাটা কত সুন্দর।
এটা ভাই হোম ট্যাক্স সত্যি?
হ্যাঁ, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে ইন্ডিয়ান হোম ট্যাক্স, এটা কিন্তু চায়নার মতনই, ঠিক আছে। এটার প্রাইস পুরো মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
আরেকটা জিনিস ভাইজান দেখেন, আমাদের আলিফ পর্দা গ্যালারি বিখ্যাতর কারণ কি দেখেন, এই পর্দাটা আছে না, আপনি যত উপর থেকে ছেড়ে দেবেন সাথে সাথে আপনার বাসটা চলে আসবে, শুধু একমাত্র গ্যাস আয়রনের কারণে।
গ্যাসের আয়রন। হ্যাঁ,
জি, এই এই গ্যাস আয়রনটা শুধু আমাদের ব্রাঞ্চে হয়, এটা অন্য কেউ দিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা, ওয়াশের পরে কি এরকম থাকবে?
ওয়াশের পরে কোনো আয়রন করা লাগবে না, যত বছর ওয়াশ করবে এটা এরকম আয়রনটা চলে আসবে সাথে সাথে।
আচ্ছা, তারপর
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দিয়ে।
চারশো বিশ টাকা,
তারপরে একটা ফুটবল ডিজাইন আছে দেখেন, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, এটা পড়বে চারশো আশি টাকা। তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স, এটা পড়বে চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা, দামাকা অফার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তারপর
তারপরে একটা আছে চারশো ষাট টাকা, জি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, ছয় কুচি চারশো ষাট টাকা,
তারপর ছয় কুচি চারশো ষাট টাকা অনলি। এটা এই দামাকা অফার, নতুন বছর চলে আসে এটার জন্য। এটা দেখেন কত সুন্দর পর্দাটা, এটা প্রাইস পড়বে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি, দামাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
নতুন বছরের কিন্তু দামাকা ডিসকাউন্ট চলতেছে,
তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা আরো অনেক সুন্দর, এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক মোটা পাইছেন, এটা কিন্তু বলে বোঝানো যাচ্ছে না, এটা দলে কিন্তু বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা কাপড়।
অনেক মোটা হবে।
এটা হলো আপনার দেশি যেটা, ওটা কিন্তু একবারে হালকা হবে, ওটা দিয়ে আলো চলে আসবে।
আচ্ছা,
আর এটা মোটা কাপড়, ইন্ডিয়ান হোম ট্যাক্স এটা।
আর এটা কাস্টমার ধরলে তো বুঝতে পারবে মোটা পাতলা।
জি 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 অবশ্যই বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস পড়বে চারশো ষাট টাকা। তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এই কালারটা কিন্তু অচাম একটা কালার, দেখেন কত সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, যে এগুলো একবার নিউ ডিজাইন, এগুলো আমাদের তিন চার দিন হয়েছে আসছে।
নতুন কালেকশন হবে
এটা প্রাইস পড়বে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এটারই আরেকটা কালার আছে একটা, এটা পড়বে চারশো আশি টাকা।
নতুন কালেকশন সম্পূর্ণ
জি, একবারে নতুন কালেকশন। তারপরে একটা আছে আপনার দেখেন কাঁচভাঙ্গা ডিজাইন, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
তারপর এই একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। এটা কিন্তু অনেক মোটা ভাইজান, এটা কিন্তু অনেক মোটা কাপড়টা, ঠিক আছে।
চারশো আশি টাকা।
এটা কিন্তু অনেক ওয়েটি কাপড়, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স।
আচ্ছা, কাস্টমার কালার নিয়ে একটু ইয়াতে থাকে, দু আসার পরে কালার নষ্ট হবে কিনা?
এটা বিশ বছর গ্যারান্টি করে দেবো। এটা যদি বিশ বছরের ভিতরে আপনার কোনো কালার উঠে বা একটু আঁশ উঠে কাপড়ের, সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা, যদি কোনো কাস্টমার কমপ্লেন করে সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর,
ফুটবল ডিজাইন, হ্যাঁ,
জি এটার প্রাইস পড়বে মাত্র চারশো ষাট টাকা। জি, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
তারপরে যে এই ডিজাইনগুলো আপনার নতুন আসে, এটাও দেখতে পারেন।
নতুন ডিজাইন, হ্যাঁ,
জি, এগুলো একবারে নতুন ডিজাইন, এটার প্রাইস হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপরে একটা আছে দেখেন পার্পেলের ভিতরে, চারশো ষাট টাকা।
আচ্ছা
জি, তারপরে এখানে অনেক আছে ভাই, এগুলো যদি আপনি দেখাইতে যাই সারাদিনও আপনার কালেকশন শেষ করতে পারবো না। এখানে অনেক পর্দা আছে আমাদের এখানে, আপনি যদি একটা একটা করে দেখেন সারাদিন শেষ হয়ে যাবে। আর আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ওটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার। যদি এগুলোর বাইরেও কারো কালেকশন প্রয়োজন হয় সেই নাম্বারে ফোন দিলে আমরা ছবি পাঠাবো। আর আমাদের এগুলো আপনার ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, ঠিক আছে, আমাদের এগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পৌঁছে দিতে পারবো, ঠিক আছে, ওটার জন্য কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। জি, এক পিস বললেও দেওয়া সম্ভব, কোনো সম্ভব অসম্ভবের কিছু নাই, ঠিক আছে।
এক দুই পিস অর্ডার করলে দেওয়া সম্ভব? আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আছে দেখেন, এটা প্রাইস পড়বে চারশো ষাট টাকা।
হোম টেক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
জি, অনেক হিউজ পরিমাণ। দেখেন আপনি এখান থেকে একটু ক্যামেরাটা বাড়িয়ে দেন, ওইদিকে দেখেন কতটুকু পর্যন্ত, এগুলো পিছনে আছে, তার পিছনে আছে, অনেক কালেকশন। সবগুলো তো দেখানো সম্ভব হবে না, কিছু কিছু আপনার নতুন একবারে আপডেট যে ডিজাইনগুলো আসছে চব্বিশের ভিতরে, এগুলো আমরা দেখাচ্ছি। কিছু একটা পর্দা আছে, এটা হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এটা কত সুন্দর, এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
কালার তো হবে এটার, হ্যাঁ,
জি, এটা চারটা কালার হবে, ওই যেখানে দেখাচ্ছি আরও কালার হচ্ছে চারটা। তারপরে একটা ডিজাইন দেখেন অরেঞ্জ কালারের ভিতরে, অনেক আছে অরেঞ্জ কালার চাই, সেক্ষেত্রে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একবারে নতুন কালেকশন এবং ডিজাইনগুলো কিন্তু অনেক, পর্দাটা অনেক ভারী হবে।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে একটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা, বটগাছ ডিজাইন কিন্তু হবে এটা,
জি বটগাছ ডিজাইন, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা। এগুলো একবারে নিউ ডিজাইন।
চারশো আশি টাকা।
জি, আরেকটা জিনিস কি ভাই জিনিস দেখেন, আইলেটগুলোর কথা বলি, অনেক কাস্টমার বলে এগুলো একসাথে হয় না কেন, এটা কিন্তু আপনার অনেকগুলো কোয়ালিটি আছে এবং কালেকশন আছে, ঠিক আছে, এটা বিভিন্ন রেটের আছে। এই জিনিসগুলো দেখেন,
দামি কম দামি সব ধরনের আইলেট হয়।
জি দামি কম দামি আছে। এটা হলো আমাদের সর্বনিম্ন বিশ টাকা, এর উপরে আপনার চল্লিশ পঞ্চাশ আশি টাকা বিভিন্ন রেটের আছে, ঠিক আছে,
আচ্ছা, কারণ রুচিটা আসলে সবার এক হয় না কিন্তু, হ্যাঁ, আইলেটগুলো অনেক ধরনের হয়,
এক হয় না, রাইট, এক একজনে জি এক একজনে এক এক রকম দেয়, ঠিক আছে, এগুলা
এর জন্য আইলেটেরটা আলাদা। হ্যাঁ,
সম্পূর্ণ আলাদা প্রাইসটা। জি, তারপর এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা কিন্তু দেখেন আপনি বলেন কত সুন্দর,
আরে ভাই, এটা তো খুবই গর্জিয়াস। এটা কি চায়না না?
এটা হলো ইন্ডিয়ান হোম ট্যাক্স।
এটাও হোমটেক্স?
হ্যাঁ, ইন্ডিয়ান হোম ট্যাক্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, ধামাকা অফার, ঠিক আছে।
আরে ভাই, চারশো আশি টাকা।
নতুন বছর চলে আসছে, নতুন বছরের জন্য আলিফ পর্দা গ্যালারি।
ভাই, এত চমৎকার যদি হোমটেক্স হয় তাহলে ভাই চায়না পর্দা কিনবে কেউ?
জি জি অবশ্যই। এখন এগুলো আপনার কিন্তু বেস্ট কোয়ালিটি, কম দামের ভিতরে অনেক ভালো প্রোডাক্ট।
আচ্ছা
আর এগুলো কিন্তু ভাইজান বাইরে আটশো নয়শো টাকা পিস, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পাচ্ছে মাত্র চারশো আশি চারশো পঞ্চাশ। এটা হলো আমাদের ধামাকা অফার নতুন বছরের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে সে আয়না ডিজাইন দেখেন কত সুন্দর পর্দাটা,
এটা তো লম্বায় না?
এটার জি এটার ফুলটা কিন্তু দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল দিয়ে দিয়ে রাখছি।
হ্যাঁ,
অনেক আছে এটা অ্যাভারেজে করে দেয়, সেক্ষেত্রে পর্দাটা ভালো লাগে না। এটা প্রাইস পড়বে চারশো আশি টাকা। জি, তারপরে যে লটকন ডিজাইন আর একটা কালার দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
চারশো আশি টাকা। মানে একটু লাইট আলোর মধ্যে মানে যারা চাইতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি জি, চারশো ষাট টাকা প্রাইস, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি, এরপর আমরা দেখাবো কিছু দামি পর্দার ভিতরে, ঠিক আছে? জি ভাইজান, এই একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু চব্বিশের কালেকশন একবারে। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। আর এটা কিন্তু আপনার প্রত্যেকটা জিনিস এমব্রয়ডারি করা, দেখেন এই ফুলগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ, এখানে কোনো প্রিন্ট করা নাই।
আচ্ছা, এটা তো কাপড় তৈরির সময় কাজটা করা হয়েছে, হ্যাঁ?
জি জি জি, এগুলো ডাইরেক্ট বাইরে থেকে কোনো প্রিন্ট নাই, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এটা কিন্তু ওটার কোনো। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঁচিশ টাকা, দুই হাজার পঁচিশ টাকা।
দুই হাজার পঁচিশ টাকা,
জি, তারপরে এই একটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি কিন্তু।
জি, ছয় কুচি। জি
আসলে বাজারে কিন্তু আরো কম কুচি দিয়েও ভিডিও আছে, চার কুচিও পাবেন।
জি জি,
আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ছয় কুচি।
ছয় কুচি করে। জি, তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট। সূর্যের যদি ফুল তাপও পড়ে আপনার রুম কোনো সময় গরম হবে না, অল টাইম রুম ঠান্ডা রাখবে। এটা কিন্তু আরেকটা গুণ আছে ভাইজান, দেখেন এটা কিন্তু আপনার টুইন পার্ট, এটা আপনার যে কোনো সাইড দিয়ে পর্দা করতে পারবে।
আচ্ছা, ঘুরায় ঘুরায় ইউজ করতে পারবে।
জি জি, ওভাবে করতে পারবে। এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আরেকটা ধামাকা অফার দেয়, আপনার চ্যানেলের কথা যদি বলে এই চব্বিশের ইয়ার জন্য, নতুন বছরের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এর ভিতরে আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, যে প্রাইস বলতেছে এর মধ্যে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। জি, ধামাকা অফার।
শুধু চ্যানেলের নাম বলবেন আপনারা আইসা।
জি জি, আপনার চ্যানেলের নাম করতে বললে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। এই একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু ভাইজান একবারে নিউ কালেকশন।
আচ্ছা
এই পর্দাটা দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস একটা পর্দা,
আচ্ছা, এটার কালার হবে এটার।
যেটা আরেকটা কালার হবে আমরা দেখাবো।
আচ্ছা, গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে উনিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি আর
এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। জি, উনিশশো পঞ্চাশ টাকা। দেখেন ছয় কুচি এবং ফুলে ফুলে মিলানো, এই দেখেন প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলানো,
ফলে ফলে মিলানো। আর ফিফটি ফিফটি ব্লকসের নাম বলবেন আইসা, তাহলে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। জি, আর এটা আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই, অনেকে ভুলে যায়।
আচ্ছা, তার
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের পিলারের দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলী পর্দা গ্যালারি, এবং আমাদের ষোলোটা শোরুম সব আলী পর্দা গ্যালারির নামে। অনেকে বলে যে আমাদের থেকে ডিলার নিচে, এরকম কিছু নাই। আর আমাদের আউটলেটসগুলো আছে খিলগাঁও তালতলা মার্কেট একশো নয় নম্বর দোকান আলী পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে আপনার আনারকুলি মার্কেটের ঠিক দোতলায় উঠলেই আপনার ডান পাশে আলী পর্দা গ্যালারি আছে, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় ঠিক আলী পর্দা গ্যালারি আসে, ঠিক আছে? আপনারা যারা ওদিকে থাকেন ওইখান থেকে ভিজিট করতে পারবেন। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর টিউলিপ ডিজাইনের ভিতরে, এগুলো একবারে নতুন আসছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। এটা কি গোল্ডেন না বেনসন কালার?
জি, এগুলো কিন্তু এটা হলো আপনার গোল্ডেন কালার, এটা কিন্তু অনেক ভারী পর্দা এবং ব্ল্যাক আউট কিন্তু এটা
মানে রোদ্রে তো জ্বলবে না এটা।
কোনো রোদ্রে জ্বলবে না এবং তাপ আসবে না, রুম ঠান্ডা থাকবে। তারপর এটারই আরেকটা কালার আছে, একটা দেখেন দুই হাজার পঁচিশ টাকা। তারপর দুই হাজার পঁচিশ।
প্রাইসটা কত বললেন? দুই হাজার পঁচিশ টাকা।
জি, তারপরে এই যে একটা দেখেন,
আচ্ছা,
এই পর্দা কিন্তু মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা পর্দা, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, এগুলো কিন্তু ভাইজান বাইশশো চব্বিশশো টাকার পর্দা, ধামাকা অফারের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা তো কটন কাপড়ের মধ্যে হবে।
জি জি, না এগুলো হলো মিক্সড করা, একবারে ফুল কটন হয় না, একবারে ফুল সিনথেটিক হয় না।
আচ্ছা,
ভাই একটা ডিজাইন আছে দেখেন, এই পর্দাটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালারের মধ্যে
জি, অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একটা পর্দা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপর এই একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, বস ডিজাইন বলি আমরা এটাকে, এটা কিন্তু অনেক চাহিদা এটা, এটা প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে একটা পর্দা দেখেন ভাইজান কত সুন্দর, একবারে নতুন ডিজাইন। এই পর্দা কিন্তু আপনার ড্রয়িং, ডাইনিং এবং বেডরুমে সব জায়গায় ইউজ করতে পারে, ঠিক আছে। আর এই ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু আলগা ডিজাইন, লেস করা, এটা কিন্তু বাইরে থেকে সম্পূর্ণ এভাবে চলে আসে। এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর একটা ডিজাইন আছে দেখেন পাতার ভিতরে, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
জি, এটা কিন্তু আপনার দেখেন আরেকটা গুণ আছে, টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে ইউজ করতে পারবে, ঠিক আছে। আরেকটা আছে, এই একটা পর্দা আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। বেলি ফুল না?
জি, এটা বেলি ফুল। তারপরে একটা পর্দা আছে দেখেন, যেখানে যেটা দেখেন ওটা আরেকটা কালার, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কেজির পর্দা।
আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি টাকা,
তারপরে এক কালার দেখাবো কিছু দেখেন। জি, এগুলো দেখেন, এটা কিন্তু আপনার অনেক মোটা পর্দা। আর এই দেখেন পর্দাটা আপনার যত মোটা হোক এবং যত ভারী হোক, এটা কিন্তু ওই যে গ্যাস আয়রনটার কারণে দেখেন সাথে সাথে আপনার বাসটা জায়গায় চলে আসতেছে,
মানে বাসটা নষ্ট হবে না। আর একটা পর্দার মেন ইয়েই তো কিন্তু কুচি, কুচি যদি ভালো না হয় পর্দাটা কিন্তু ভালো দেখায় না।
নষ্ট হবে না কুচিটা। জি, পর্দার লুকটা ভালো দেখা যায় না। এবং এটা কিন্তু আমাদের উপরে দেখেন পেস্টিং ফিজিং করা, এটা কিন্তু আপনার পেস্টিং ফিজিং না করলে ওয়াশের পরে জিনিসটা নরম হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, কি ধরনের পেস্টিং ইউজ করেন আপনারা?
এটা হলো আপনার, এটা বাইরের কোরিয়ান পেস্টিং, এটা এটা কিন্তু অনেক হার্ড হয়ে যায়, পেস্টিংটা ফিজিং করার পরে কোনো নরম হবে না, জি, কোনো নষ্ট হবে না।
আচ্ছা, মানে ওয়াশের পরেও নষ্ট হবে না পেস্টিং? হ্যাঁ,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কি চাপারে ভাই?
এটা একটা জলছাপ আছে দেখেন, এক কালার ভিতরে হালকা একটা ছাপ করা, জিনিসটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস।
সম্পূর্ণ একটা নতুন পর্দা কিন্তু এটা।
জি, একবার নিউ ডিজাইন এগুলা।
কত প্রাইস?
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা আছে, এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা,
ওকে, বাইশশো পঞ্চাশ টাকা। কি কাপড় এটা?
বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো হলো আপনার শার্টিং কাপড়। জি, এগুলো কোরিয়ান শার্টিং, এটা আপনার নর্মাল না, এটা হলো ক্রেপস কাপড় বলে অরিজিনালি শার্টিং কাপড়।
শার্টিন কাপড়। আচ্ছা,
এটা বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর পর্দা, একবারে পানির দামে পাবে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, এটা সুরমা কালার।
সেখান থেকে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা কিন্তু বলে যাবেন না। জি, এখান থেকে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওকে,
তারপরে একটা পর্দা আছে, এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এটার আরেকটা কালার আছে যেটা, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর এটা আছে, একটা আছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন এই পর্দাগুলো কিন্তু অনেক ভারী, এগুলো কিন্তু ব্ল্যাক আউট কাপড়, এটাতে কিন্তু কোনো রোদ আসবে না, কিচ্ছু আসবে না। তারপর আরেকটা কাপড় আছে, এটা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটার ব্যাক পাশটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট, জি সম্পূর্ণ ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট, হ্যাঁ,
এটা দুই পাশে দুই কালার। দেখেন আমাদের এখানে তো আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আর কি দেখাবো বলেন, এইদিকে দেখেন। তারপর আপনার দেখুন শীত শেষ হয়ে যেতেছে, দেখেন আপনার শিয়ার্স কাপড়গুলা, গরমে তো এগুলো ইউজ করে বেশি এই কাপড়গুলো দেখতে পারেন। একটা পর্দা আছে ভেলভেটের ভিতরে, দেখেন কত সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। জি আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
আঠারোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। আচ্ছা, তারপর
তারপরে একটা কাপড় আছে, এই কাপড়গুলো দেখেন স্ট্যান্ডার্ডের ভিতরে খুব সুন্দর গর্জিয়াস, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
জি তারপরে একটা কাপড় আছে দেখেন অর্গানজা কাপড়, এটা কিন্তু বিখ্যাত, এক নামে চেনে সবাই, খুব গর্জিয়াস এটা। নিচের লেসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি সেখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা পড়বে আপনার দুই হাজার পঁচিশ টাকা, দুই হাজার পঁচিশ টাকা।
দুই হাজার পঁচিশ টাকা।
জি হ্যাঁ, এগুলো কিন্তু আপনি দেখেন পুরোটা আপনার নিচে কাজ করা, মুকুটের ভিতরে এটা তিনটা কালার হবে, একটা কালার হবে মেরুন, একটা কালার হবে, আর একটা কালার ছিল গোল্ডেন, একটা গোল্ডেন কালার, তিনটা কালার হবে যে অ্যাভেলেবেল।
এটা কিন্তু গর্জিয়াস হবে পর্দাটা, আর নিচে কিন্তু আচ্ছা মুকুটের মধ্যে কিন্তু তিনটা কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
তারপরে একটা আছে অর্গানজার ভিতরে, এটা প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপর একটা নেট আছে দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস একটা নেট।
চব্বিশের ডিজাইন। হ্যাঁ,
জি এগুলো একবার চব্বিশের কালেকশন, ছাব্বিশশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়
জি তারপরে একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর, এটা কিন্তু পুরাটা আপনার এমব্রয়ডারি করা, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
পুরাটা। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে।
নিচেও আপনার লেস করা, সবগুলো আপনার ডিজাইন করা, কাজ করা।
ওকে,
তারপরে একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে আপনার একটা আছে কফি কালারের ভিতরে খুবই সুন্দর, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ। এটারও আপনার তিনটা কালার হয়।
ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, তিনটা কালার, আর খুব ইউনিক হবে কিন্তু।
জি জি জি। তারপরে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
জি তারপরে দেখেন এদিকে আরো অনেক আছে, কি দেখাবো বলেন, মাথা নষ্টের মতো। দেখেন এই একটা ডিজাইন আছে একবারে নিউ ডিজাইন, এটার প্রায়, এটা কিন্তু ভাই একটা পর্দা কিন্তু আপনার তিন কেজির উপরে ওয়েট হবে, কিন্তু অনেক, জি অনেক ভারী।
তিন কেজির উপরে।
আপনি একটু ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক মোটা।
আচ্ছা, মোটা হবে অনেক। হ্যাঁ,
এটা একবার নর্মালি ওয়াশ করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, এখান থেকে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
তিন হাজার পঞ্চাশ টাকা।
জি তারপর আরেকটা কাপড় দেখালাম না যে এটার আরেকটা কালার, এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে যে বেলি ফুলের কিন্তু আরও অনেক কালার আছে, এটা কিন্তু পাঁচটা ছয়টার উপরে কালার হয়, এটা গোল্ডেন কালার, এগুলো বারোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন আছে খুব সুন্দর দেখেন, এটা প্রাইস হলো জি একবার নতুন ডিজাইন এগুলো, এটা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
নতুন ডিজাইন, হ্যাঁ,
তারপর এটার আরেকটা কালার আছে যেটা যে আকাশি কালার, এগুলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আকাশি কালার,
তারপর ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন, এটা কিন্তু এক নামে চেনে সবাই, জি খুব রানিং পর্দা এটা।
খুব রানিং কিন্তু এটা।
এটা প্রাইস দিচ্ছি মাত্র এখন বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এই যেটা, এই পর্দাটা দেখেন কত সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, জি অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। কালার কি এটা?
এটা হলো পিঙ্ক কালার, জি পিঙ্ক কালার।
রাজগো পিঙ্ক কালার, হ্যাঁ, ওকে,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু একবারে চব্বিশের কালেকশন দেখেন, একবারে নিউ ডিজাইন, এটা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা, জি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ফুলে ফুলে মিলানো হবে, হ্যাঁ?
এগুলো প্রত্যেকটা আপনার এরকম ফুলে ফুলে মিলানো থাকবে, টু ইন ওয়ান, এগুলো টু ইন ওয়ান এই যেটা।
আর টু ইন ওয়ান হবে না এটা?
আর আমাদের আলিফ পর্দা গ্যালারিতে যদি ফুল মেলানোর জন্য যত ইঞ্চি কাপড় বেশি লাগে ওটা আমরা বেশি দিয়ে আপনার ফুলটা মিলাই দিই, পর্দার সৌন্দর্য হলো আপনার ফুলে ফুলে, নাইতে জিনিসটা ভালো লাগে না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এগুলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে আঙ্গুর ডিজাইন দেখেন, এটা হলো চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা জি।
চব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এগুলো একবারে নিউ ডিজাইন, কি বলবো ভাই, এগুলো মাথা নষ্ট অফার দিচ্ছে। এগুলো হলো আপনার বাইশশো চব্বিশশো টাকার পর্দা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
নতুন বছরে ten percent discount আছে।
তারপর টেন percent discount,
তারপরে এগুলোর পিছনে আরও আছে একটা পর্দা আছে দেখেন, এই পর্দা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু টুইন পার্ট, এটা কিন্তু অনেক মোটা, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা জি।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ঠিক দুশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের আউটলেটগুলো আছে মির ইয়াতে আপনার খিলগাঁও আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেট আছে, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় ঠিক আলিফ পর্দা গ্যালারি আছে, ঠিক আছে।